এই কথাই আল্লাহ পাক কুরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া মাকারু মাকরাও ওয়া মাকারনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তারা মাকারু চক্রান্ত করেছে, মাকার না, তারা এমন ভাবে চক্রান্ত করেছে যেন আমরা অবশ্যই সালেহ নবীকে হত্যা করে ফেলবো আর তাকে জীবিত রাখবো না। মাকারনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। তারা চক্রান্ত করেছে, আল্লাহ পাক কৌশল অবলম্বন করেছেন। এই জন্য চক্রান্ত একটা জিনিস আর কৌশল করা আরেকটা জিনিস। যুদ্ধের ময়দানে কৌশল একটা জিনিস, মানুষদেরকে ভুল তথ্য দিয়ে মানুষদেরকে বিপদগামী করে নিয়ে তাকে হত্যা করে ফেলা এটা ভিন্ন জিনিস। আল্লাহ বলেন তারা চক্রান্ত করেছে হত্যা করার জন্য, আমি আল্লাহ সুন্দর একটা কৌশল করলাম, কৌশল করে নয় জন ডাকাতকে সেখানেই মেরে ফেললাম। যেই মুহূর্তে তারা হত্যা করতে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে, গভীর রজনীতে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়ালেন পয়গম্বর সালেহ আলাইহিস সালাম। এমন সময় তারা আক্রমণ করতে গেল, পিছন দিক থেকে যেন কে নয়জন ডাকাতকে আবার পিছনে টেনে নেয়। দ্বিতীয়বার আবার আক্রমণ করতে গেল, দ্বিতীয়বারও পিছন দিক দিয়ে কে যেন তাদেরকে টেনে টেনে আবার পিছনে নিয়ে আসে, সামনে আগাতে দেয় না। তৃতীয়বার যখন আক্রমণ করতে শুরু করেছে, পিছন দিক থেকে নয় জন ডাকাতের দলকে আল্লাহর পক্ষ থেকে জিবরিলের মাধ্যমে তাদেরকে হত্যা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই কথাই আল্লাহ পাক কুরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া মাকারু মাকরাও ওয়া মাকারনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তারা মাকারু চক্রান্ত করেছে, মাকার না, তারা এমন ভাবে চক্রান্ত করেছে যেন আমরা অবশ্যই সালেহ নবীকে হত্যা করে ফেলবো আর তাকে জীবিত রাখবো না। মাকারনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। তারা চক্রান্ত করেছে, আল্লাহ পাক কৌশল অবলম্বন করেছেন। এই জন্য চক্রান্ত একটা জিনিস আর কৌশল করা আরেকটা জিনিস। যুদ্ধের ময়দানে কৌশল একটা জিনিস, মানুষদেরকে ভুল তথ্য দিয়ে মানুষদেরকে বিপদগামী করে নিয়ে তাকে হত্যা করে ফেলা এটা ভিন্ন জিনিস। আল্লাহ বলেন তারা চক্রান্ত করেছে হত্যা করার জন্য, আমি আল্লাহ সুন্দর একটা কৌশল করলাম, কৌশল করে নয় জন ডাকাতকে সেখানেই মেরে ফেললাম। রাত্র শেষ হওয়ার পরে ওই নয় জন ডাকাতের পরিবার পরিজনরা এবার চিন্তার মধ্যে পড়ে গেল, কি খবর, আমাদের সন্তানগুলো বাড়ির মধ্যে রাত্রবেলায় ফিরে আসলো না, কারণ কি? হতে পারে রাত্রবেলায় কোথাও ডাকাতি করতে গেছে, চুরি করতে গেছে, যাবার ফলে মানুষরা তাদেরকে ধরে ধরে হয়তো মেরে ফেলেছে।
না হয় সেনাবাহিনীর পুলিশের কাছে দিয়ে দিয়েছে, না হয় কোনো মানুষের বাড়িতে বেঁধে রেখে তাকে হত্যা করেছে, পিটাইতে শুরু করে দিয়েছে। এই চিন্তা করে করে নয়জন ডাকাতের পরিবার তারা ঘর ছেড়ে যখন বাইর হয়ে রাস্তার দিকে হাঁটতেছে, খবর পাওয়া গেল সালেহ নবীর বাড়ির পিছনেই নয়জন ডাকাতের লাশ দেখা যায়, নয়জন ডাকাতের মৃতদেহ দেখা যায়। সবাই একত্রিত হয়ে গেলেন। এবার সালেহ নবীকে ডাক দিয়ে বলেন, ও সালেহ নবী, তোমার বাড়ির পিছনে আমার নয়জন মানুষ মৃত্যু বরণ করেছে, তাকে তুমি হত্যা করেছো, তুমি ছাড়া কাউকে কেউ এখানে হত্যা করতে পারে না। এবার আপনি হাজার বছরের আগের ঘটনা বর্তমান সময়ের সাথে একটু মিলাইয়া দেখেন তো, যার সাথে যার শত্রুতামি আছে অন্য একজন মানুষকে হত্যা করে আপনার বাড়ির পিছনে এনে ফেলে রাখে, আসেনি এরকম? আপনার সাথে দুশ্মনী, অন্য এক জায়গার মধ্যে মার্ডার হয়েছে, ওই মার্ডারের আসামি আপনার নাম সেই মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। আপনার সাথে দুশ্মনী, দূর এক জায়গায় মানুষকে মেরে তার লাশটা আপনার বাড়ির পিছনে ফেলে দিয়েছে। তার মানে কি, আপনাকে পুলিশ গ্রেফতার করবে, আপনার বাড়ির পিছনে লাশটা পাওয়া গেছে, আপনার বাড়ির পুকুরে লাশ পাওয়া গেছে, আপনার বাড়ির কিনারে লাশ পাওয়া গেছে। ঠিক অনুরূপভাবে সালেহ নবীর বাড়ির পিছনে লাশগুলো পাওয়ার কারণে ওই মানুষগুলো এবার বলতেছে, সালেহ নবী তুমি হত্যা করেছো, জবাবদিহি করতে হবে। সালেহ নবী বলেন, না, আমি তাদেরকে হত্যা করি নাই। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন, ও সালেহ নবী, তাদেরকে বলে দাও দুনিয়াতে তারা আর মাত্র তিন দিন বাঁচতে পারবে, তিন দিন পরে তাদের মৃত্যু চলে আসবে। তিন দিন তারা যেন দুনিয়াতে ভালো মন্দ খেয়ে নেয়, তিন দিন তাদের এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক হায়াত দিলাম, এরপরে একটা আযাব আসবে আসমান থেকে, আযাব আসার কারণে তারা সবাই ধ্বংস হয়ে যাবে। প্রথম রাত্রিতে তাদের অবস্থা হবে, ঘুম থেকে ওঠার পরে তারা দেখবে তাদের চেহারাগুলো সাদা হয়ে গেছে। দ্বিতীয় রাত্রে ঘুম থেকে ওঠার পরে তারা দেখবে তাদের চেহারাগুলো আগুনের মতো লাল হয়ে গেছে। তৃতীয় রাত্র তারা ঘুম থেকে উঠে দেখবে চেহারাগুলো একদম কালো হয়ে গেছে। যখন দেখবে তাদের চেহারা কালো হয়ে গেছে, মনে করতে হবে আকাশ থেকে আল্লাহর আযাব নামা শুরু হয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। এইবার প্রথম রাত্রিতে তারা সকলে ঘুমাইলেন। ঘুম থেকে ওঠার পরে একজন আরেকজনের দিকে, স্বামী তার স্ত্রীর দিকে, স্ত্রী তার স্বামীর দিকে তাকিয়ে বলে, তোমার চেহারা এত ধলা সাদা দেখা যায় কেন? বলে, কেমন সাদা দেখা যায়? বলে, এমন একটা সাদা, যেই সাদা চেহারার কারণে মানুষ মানুষের সাথে সম্পর্ক করে না, ছেলে মেয়ের কাছে বিয়ে দেয় না, মেয়ে ছেলের কাছে বিয়ে দেয় না, অর্থাৎ ডবল রোগী, দল ফিস্তি, শ্বেত রূপ যেটা, এই যে হাতের এখানে সাদা সাদা, মুখে এখানে সাদা সাদা, পেটের এখানে সাদা সাদা, পায়ের এখানে সাদা সাদা, এই রোগটাকে বলে শ্বেত রোগ, দোল বিস্তি রোগ, এই রোগটাকে বলে ডবল রোগ। এই রকম তাদের চেহারা এত ফর্সা হয়ে গেছে। স্ত্রী স্বামীকে বলে, স্বামী তোমার চেহারা এত সুন্দর কেন?
স্ত্রী বলে, তোমার চেহারা তো এত সুন্দর কেন দেখা যায়? বলে, তোমার কথা আমি বিশ্বাস করি না, আমার নিজের চোখ দিয়ে দেখতে হবে। এই জন্যে সর্বপ্রথম আয়না আবিষ্কার, আয়না যে আমরা চেহারা দেখি, এই আয়নাটা সর্বপ্রথম সালেহ নবীর জাতি সামুদ সম্প্রদায় আবিষ্কার করেছে। আয়না আবিষ্কার করে একজন আরেকজনের চেহারা দেখে আর বলে, হ্যাঁ হ্যাঁ, এই তো আমার চেহারা সাদা হয়ে গেছে, সালেহ নবীর কথা সত্য হয়ে যাচ্ছে, আমাদের উপর আল্লাহর আযাব শুরু হয়ে যাবে। দ্বিতীয় রাত্র ঘুম থেকে উঠে প্রত্যেকে প্রত্যেকের চেহারার দিকে তাকায়, আয়নার দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে তারা দেখে আমার চেহারা তো লাল হয়ে গেছে, আল্লাহর আযাব তো খুব সন্নিকটে এসে গেছে। দ্বিতীয় বার আবার যখন রাত্রবেলায় ঘুম থেকে উঠছে, তৃতীয় রজনীতে ঘুম থেকে উঠে তারা দেখতেছে তাদের চেহারাগুলো কালো হয়ে গেছে। দৌড়ে দৌড়ে সালেহ নবীর কাছে গিয়ে বলে, ও সালেহ নবী, আপনার কাছে আমরা ফরিয়াদ করি, আযাব তো চলে এসেছে, আপনি দয়া করে আমাদেরকে আযাব থেকে মুক্তি দেন। আল্লাহ নবী বলেন, সালেহ নবী, কখনো সম্ভব নয়, তোমরা যে অপরাধ করেছো, আল্লাহর কুদরত উষ্ঠিটাকে হত্যা করেছো, যেটা তোমাদেরকে দুধ দিয়েছিল, আল্লাহর কুদরতকে হত্যা করার কারণে আল্লাহর আযাব এখন তোমাদের উপর আসবেই আসবে। এবার দেখা যায় আল্লাহর পক্ষ থেকে সুন্দর একটা শীতল বাতাস তাদের শরীরের মধ্যে লাগলো। এবার প্রত্যেক সম্প্রদায় ডাক দিয়ে বলে, সালেহ নবীর সম্প্রদায়, সামুদ জাতি বলে, ও নবী, আপনি না বললেন আল্লাহর পক্ষ থেকে আযাব হবে, এবার তো দেখা যায় আল্লাহর পক্ষ থেকে কত সুন্দর একটা বাতাস আমাদের শরীরের মধ্যে লাগলো, শীতল বাতাস, ঠান্ডা বাতাস, আমাদের তো আযাব আল্লাহ দিবেন না। সালেহ নবী বলেন, অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের উপর আল্লাহর আযাব আসবে। এবার দেখা যায় আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে পাথরের বৃষ্টি শুরু হওয়া শুরু হয়ে গেছে। যেভাবে আমাদের দেশেও পাথরের বৃষ্টি হয়, শিলা বৃষ্টি হয়, আকাশ থেকে যখন আমাদের জমিনের মধ্যে ধানগুলো থাকে তখন আকাশ থেকে পাথর বৃষ্টি শুরু হয়ে যায়। গত বছরে বড় বড় পাথরগুলো আকাশ থেকে শিলা বৃষ্টি পড়েছে, অনেকের গাড়ির গ্লাসগুলো ভেঙে গেছে। আপনাদের কি হয় না এরকম? গত বছরে রমজানের দিকে, রমজান মাসে আকাশ থেকে বড় বড় শিলাবৃষ্টিগুলো জমিনের মধ্যে পড়েছে, অনেকের ঘরের টিনগুলো কানা হয়ে গেছে, টিনগুলো ফুটা হয়ে গেছে, আর গাড়ির গ্লাসগুলো ভেঙ্গে ভেঙ্গে গেছে। পাথরগুলো একটু বড় সাইজের ছিল। আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে পাথরগুলো বর্ষণের সাথে সাথে সামুদ জাতি সবাই দুনিয়ার মধ্যে মরে পড়ে গেছে।